নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন Bong cinematic digital marketing event and production হাউসের পক্ষ থেকে বঙ্গশ্রী সম্মান দু হাজার চব্বিশ প্রদান। আজ চব্বিশে আগস্ট সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা ভবনে স্বনামখ্যাত চলচ্চিত্র production house Bong cinematic digital marketing event and প্রোডাকশনের পক্ষ থেকে নীরবে নিভৃতে যারা বাংলার বুকে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন সেই সমস্ত বঙ্গ সন্তানদের বঙ্গশ্রী সম্মানে সম্মানিত করা হলো। একই সঙ্গে বঙ্গশ্রী আজীবন কৃতিত্ব সম্মানে সম্মানিত করা হলো বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে। আজ বঙ্গশ্রী দু হাজার চব্বিশ সম্মানে সম্মানিত হলেন কবি ও বাচিক শিল্পী মধুমিতা বসু, সাংবাদিক মোল্লা জসিমউদ্দিন, অভিনেতা ও পরিচালক চিরঞ্জীব গুহ, কবি ও লেখিকা মধুমিতা দেব, সমাজসেবী অমল ভৌমিক, ফটোগ্রাফার কিঙ্কর হুই, শিক্ষক সুতানয় দেব, কবি ও শিক্ষিকা সুচেতা ব্যানার্জি সহ চৌত্রিশ জন মানুষকে এবং কলকাতা ক্রীড়া ও সংস্কৃতি পরিষদ সেবা প্রতিষ্ঠানকে বঙ্গশ্রী সেবা সম্মানে সম্মানিত করা হলো। আজ এই সমস্ত ব্যক্তিত্বদের সম্মানিত করেন সংগঠনের সাংগঠনিক সভাপতি সমাজসেবী মনতোষ বেরা, বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা, আহ্বায়ক বুলু গোস্বামী সহ অন্যান্যরা। একই সঙ্গে বং সিনেমাটিকের নতুন প্রোডাকশন শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতির ট্রেলার লঞ্চ হয়ে গেল। এখন আমরা প্রথমে দেখব ভালোবাসার অনুভূতির ট্রেলার লঞ্চ এবং তারপর শুনব বং সিনেমাটিকের কর্ণধার তথা পরিচালক বিশ্বরূপ সিনহার কথা।
ভালোবেসে সখী নিভৃতে যতনে,
কলেজ থেকে বেরিয়ে সারাদিন কোথায় ছিলে তুমি?
কলেজ স্ট্রিট গেছিলাম গো পাবলিশারের সাথে দেখা করতে। ওর বইটার প্রকাশে যদি কোনো রাস্তা বেরোয় না, তাই জন্য দিদা।
সত্যি?
ব্যথা বাজে দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি।
তাকে ভালো জানি, কিন্তু বাড়ির লোককে কি অজুহাত দিয়ে বুঝিয়ে রাখবো তুমি আমাকে একটু বলো তো?
অজুহাত?
এভাবে তুমি থাকতে পারতে না।
তার মানে তুমি কি বলতে চাইছো, আমি আমার সব কটা স্বপ্নে ছুঁড়ে ফেলে দিই, তাই তো? তাহলে এটাই ভালো হবে মনে হয়।
শেখো।
ভালোবাসি।
তুমি সত্যি আমাকে এভাবে ভালোবাসবে তো? সত্যি বলো।
আহা উদিতা, তুমি পাগলামি করছো কেন? হ্যাঁ, আমি তো সব সময় আছি তোমার কাছে।
সব যে হয়ে গেল কালো।
হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো, তুমি কথা কেন বলছো না?
আমি কি তোমায় কখনো ছেড়ে গেছিলাম যে তুমি আমায় সরি বলছো? হুম?
তোমার সঙ্গে অনেক কথা বল। আমি কি বলছি শোনো না, তোমার জন্য একটা উপহার আছে।
উপহার?
হুম,
কি উদিতা বলছো? উদিতা, এটা কি সত্যি?
স্বপ্ন নয়, এটা সত্যি, এটা বাস্তব। বলবো রাহুল, তোমার গল্পের বইটার নাম আমি দিয়েছি, তুমি রাগ করলে না?
তোমার মা বাবার কাছে তোমায় নিয়ে যাবো নিজের কাছে নিয়ে আসার জন্য। আমাদের এই ভালোবাসার সম্পর্কটা আজকে পরিণয় পাবেই পাবে।
না দিদিভাই, এবার আমি বলবো। দাদা ভাই, দিদিভাইয়ের অ্যাক্সিডেন্টের পরে চোখ দুটো চলে গিয়েছে।
রাহুল, আজ থেকে তুমি আমার শুধু ভালোবাসার অনুভূতি, শুধু ভালোবাসার অনুভূতি।
সুরের বাঁধনে।
রাহুল,
কি উদিতা, তোমার কাজ শেষ হয়ে গেছে?
জয়, তুমি এখানে?
আমি তো সবসময় তোমার কাছে আছি। আজ থেকে তোমার সব দায়িত্ব, তোমার সমস্ত কিছুর আমার। তোমার ভালোবাসার অনুভূতির মধ্যে শুধু আমি, শুধু আমিই থাকতে চাই। চলো।
বুঝতে পারছি, আমি তোমাকে ফার্স্ট প্রায়োরিটি নিয়ে যাই।
প্রত্যেকবার বং সিনেমেটিকের সম্বর্ধনা যেটা হয়ে আসছে, আপনারা খুব ভালো করে জানেন যারা সাংবাদিকতায় রয়েছেন, যে আমরা বাংলার কৃতি সন্তানদেরকে সমাজের আলোয় পরিচিতি তুলে ধরার চেষ্টাটা করি, সেই জন্যই এই সম্মানের আয়োজন। তো যতটা চেষ্টা সম্ভব আমরা প্রত্যেকবারই বিভিন্নভাবে বিভিন্ন সেক্টর থেকে তাদেরকে বাছাই করে নিয়ে এসে আমরা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করি। তো আগামী দিনেও এই প্রয়াসটা চলবে এবং আজকের সেই অনুষ্ঠানটাই আপনারা তার ফলস্বরূপ দেখছেন।
তো আমরা দেখেছি নতুন নতুন প্রতিভাদের তুলে এনে তাদেরকে প্রতিষ্ঠিত করা, সেখানে বং সিনেমাটিক এই ধরনের প্রয়াসগুলো নিচ্ছে কেন?
দেখুন, আমি একটা জিনিস মনে করি, সমাজের প্রতিষ্ঠিত জায়গা থেকে দাঁড়িয়ে শিল্পীদেরকে প্রতিষ্ঠিত শিল্পীদের প্রতিষ্ঠিত করার থেকে নবাগত শিল্পীদের প্রতিষ্ঠিত করা অনেক ভালো। তো সেক্ষেত্রে যখন নবাগত শিল্পীরা তাদের পরিচিতির আলোয় ফুটে ওঠে বা তারা পেশ হয়, অন্তত একজন সংগঠক হিসাবে বলতে পারি কোথাও একটু মনে হয় যে হ্যাঁ ঠিক, আমরা কাউকে তৈরি করতে পেরেছি যে আজকে এই লড়াই ইন্ডাস্ট্রি, মানে যেটাকে আমরা এখন ফিল্ম ইন্ডাস্ট্রি বলি, তো সেই লড়াই লড়াকু জায়গায় তারা লড়াই করতে পেরেছে বা লড়াই করতে পারছে। তার জন্য
বিশ্বরূপ ভাই, আরেকটা কথা, আমরা জানি এখন সিনেমা বা অভিনয়ে যাদেরকে চান্স দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ প্রতারিত হচ্ছে, সেখানে বং সিনেমাটিক কতটা নিজেদের সে সাফল্যকে ধরে রেখেছে এবং সততাকে ধরে রেখেছে।
সেটা আপনারা বিচার করবেন, আপনারা সাংবাদিক, আপনারা প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, তো সেটাই বিচার করবেন যে বং সিনেমাটিক কতটা সঠিকভাবে এবং নিষ্ঠা দিয়ে কাজ করে যাচ্ছে।
আর ভালোবাসার অনুভূতি এটা কবে মুক্তি পাচ্ছে?
ভালোবাসার মূর্তি আজকেই পেয়েছে, আজকেই তার প্রিমিয়ার ছিল এবং আপনারা দেখেছেন প্রিমিয়ারে যে সিনেমাটা এবং বাকি তারা কলাকুশলীরা আছে, আপনারা তাদের সঙ্গে দেখেছেন।
ভালোবাসার অনুভূতি কত মিনিটের ছবি?
ভালোবাসার অনুভূতি আঠেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ছবি।
ধন্যবাদ। বিশ্বরূপ সিনহার পর আমরা সরাসরি চলে যাব বং সিনেমাটিকের সাংগঠনিক সভাপতি সমাজসেবী মনতোষ বেরার কাছে। তার মুখ থেকে শুনব বঙ্গশ্রী সম্মান সম্পর্কে কি বললেন।
দেখুন, বং সিনেমাটিক একটা আলাদা প্ল্যাটফর্ম। এখানে নবাগত থেকে শুরু করে প্রবীণ নবীনের একটা সমাবেশ আমরা তৈরি করি, সবাই যাতে সম্মানে সম্মানিতভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে। আর এই সম্মানগুলো পাওয়ার জন্য আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে দৌড়ে আমরা চেষ্টা করি তাদেরকে ভালো জায়গায় একটা পৌঁছে দেওয়ার। কারণ সম্মান প্রত্যেকটা মানুষেরই একটা বড় আকাঙ্ক্ষা, একটা আশীর্বাদ বলতে পারেন। এবং যাদেরকে আমরা দিচ্ছি তাদের কিন্তু আগামী দিনের পথ চলাটা আরও ভালোভাবে মসৃণ হবে।
আজকে কতজনকে এই সম্মাননা দেওয়া হবে?
এখনও পর্যন্ত আমরা আটত্রিশ জনকে দেবো ঘোষণা করে রেখেছি। অনেকেই হয়তো বৃষ্টির জন্য আসতে পারেনি, তবে আটত্রিশ জন আমাদের আজকে এবারে পাবে।
এই সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে আপনি যুক্ত আছেন, আর কি বলবেন?
প্রথম থেকেই রয়েছি, তো আশা করি আগামী দিনে আরও ভালো কিছু করার চিন্তাভাবনা আমাদের রয়েছে।
মোটামুটি কোন কোন ধরনের কাজের সঙ্গে সংস্থা যুক্ত?
সঙ্গে ইভেন্ট ম্যানেজমেন্টের উপরে আমরা বেসিক্যালি জোর দিচ্ছি, যাতে বেশ কিছু বেকার যুবক যুবতী আমাদের এই কাজে যুক্ত হতে পারে। এটাই আমাদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম।
তাদের অভিনয় পারদর্শিতাকে তুলে ধরাই আপনাদের।
শুধু অভিনয় শুধু নয়, নাচ, গান, বাজনা এবং বিউটিশিয়ান কোর্স থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে যাতে আমরা কাজে লিপ্ত করতে পারি, তাই জন্য কিন্তু বং সিনেমা।
আজ বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে বঙ্গশ্রী আজীবন কৃতিত্ব সম্মানে সম্মানিত করা হলো। সম্মানিত হওয়ার পর কি বললেন তিনি, তাই শুনবো এখন।
এই বং সিনেমাটিক আগেও আমাকে সংবর্ধনা দিয়েছে প্রেস ক্লাবে গত বছর, তবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেয়নি, এমনি সম্মান দিয়েছিল। আজকে তাদের হাত থেকে এই সারা জীবনের পুরস্কার পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এবং দীর্ঘদিন ধরে সঙ্গীত পরিবেশন করে চলেছি, এখনও মানুষ ডাকছে। এই একটা অস্থির যুগে সুস্থ মানসিকতার মানুষ এখনও যে রয়েছে, তারা আমাদের মতো পুরনো শিল্পীদের ডেকে এনে সম্মান জানাচ্ছে এবং সুস্থ সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে কোথায় কোথায় কোন কোণে পড়ে রয়েছে সমস্ত প্রতিভা, তাদেরকে তুলে নিয়ে আসছে। আমি চোখের সামনে দেখলাম অন্তত সাত আটজনকে তারা বিভিন্ন স্থান থেকে তুলে এনে হ্যাঁ তারা এইভাবে পুরস্কৃত করছে। এরকম বং সংস্কৃতির এই যে প্রচেষ্টা, তাকে আমি আরও সাফল্যমণ্ডিত হোক, আরও আরও এগিয়ে চলুক ওরা ওদের প্রোডাকশান নিয়ে, এইটুকুই আমি কামনা করি।
আজ বিশিষ্ট সাংবাদিক মোল্লা জসিমউদ্দিনকে বঙ্গশ্রী দু হাজার চব্বিশে সম্মানিত করা হলো। তিনি কি বললেন তাই শুনবো এখন।
বং সিনেমাটিক সংস্থা এরা সামাজিক এবং সাহিত্য সংস্কৃতি বিনোদন জগতে নিরন্তর কাজ করে চলেছে। দীর্ঘ বাইশ বছর সাংবাদিকতায় এবং কোমর সাহিত্য মেলা পরিচালনায় তেরো বছর কাটিয়েছি। তার মাঝে এই যে কাজগুলো করছি এতে একটা বাড়তি অনুপ্রেরণা দেয়। আমার পাশে যিনি রয়েছেন, যিনি রবীন্দ্রভারতী সোসাইটির সঙ্গে দীর্ঘদিন যুক্ত, মানে ওনার হাত থেকে সংবর্ধনা পেয়ে আমি নিজে আপ্লুত।
সম্বর্ধিত হওয়ার পর অভিনেতা ও পরিচালক চিরঞ্জীব গুহ কি বললেন তাই শুনবো এখন।
ভালো লাগছে। অ্যাকচুয়ালি একটা খুব মজার ব্যাপার আছে যে বং সিনেম্যাটিকের ফাউন্ডেশন ডে আর আমার ভোর থিয়েটার ওয়ার্কশপের ফাউন্ডেশন ডে একই দিন, মানে দুটোই পনেরোই আগস্ট। এবং বিশ্বরূপ আমার বাল্যবন্ধু, আমরা অদ্ভুতভাবে আমরা একই রাস্তায় হেঁটেছি। ও প্রোডাকশনের কাজ করছে, আমি ডিরেকশনে। এটা একটা পাওয়া আমার কাছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব গুহ। আমি বেসিক্যালি স্টিগমাটাইজড মানুষ, যারা মেন স্ট্রিম সোসাইটির বাইরে, এটা সবাই বলে, আমি তাদের নিয়ে কাজ করি। যেমন আমার নতুন প্রোডাকশনটা হচ্ছে সোনাগাছি যৌনকর্মীদের নিয়ে আমরা কৃষ্ণ ভজন করছি, অমাবস্যার চাঁদ। এর আগেও আমি বেশ কয়েকটি কাজ করেছি এবং দাদা ঠাকুর পুরস্কারও পেয়েছি এর আগে। কিন্তু আমি একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে যে না, আমরা কারা যারা ডিসাইড করবো কে মেন স্ট্রিম কে স্টিগমাটাইজড, সব থেকে বড় কথা সেটা হচ্ছে আমি একদমই এটা ভুল ধারণা যে আমি স্টিগমাটাইজড মানুষদের মেন স্ট্রিমে নিয়ে আসছি, কারণ কি আছে মেন স্ট্রিম, মেন স্ট্রিমে কিচ্ছু নেই, স্টিগমাটাইজড স্ট্রিমে যা আছে মেন স্ট্রিমেও তাই আছে। আমি শুধু যারা সমাজের বাইরে এরকম কলঙ্কিত হয়ে পড়ে আছে তাদের নিয়ে আমি কাজ করছি এবং এখন অবধি।
এরপর আমরা শুনবো ভালোবাসার অনুভূতি ও আগামীতে তৈরি হওয়া ছবিতে যারা অভিনয় করছেন সেই সমস্ত কলাকুশলীদের কথা।
অবশ্যই খুব ভালো লেগেছে, কারণ বং সিনেমাটিক এটা আমার ফার্স্ট টাইম এটা আমার কাজ। তো ভালোবাসার অনুভূতিতে একটা ছোট্ট রোলে আমি আছি। সত্যি কথা বলতে রোলটা খুবই সুন্দর। আশা করি দর্শকরা এখন দেখতে পাবে, সমস্ত কিছু তারা বুঝতেও পারবে এবং তাদেরকে অনুরোধ করবো যে প্লিজ সবাই দেখুন এটা। আর অনেক ভালো ভালো আরও অনেক কিছু আসবে আমাদের বং সিনেমাটিকে, তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর প্রথম কাজ, আমি সৌমেন রয়, আশা করি আমাকে পর্দায় দেখতে পাবেন আপনারা। Thank you.
ভালোবাসার অনুভূতি, সরি, ভালোবাসার অনুভূতি কাজ করে কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লেগেছে কাজ করে। আর এটা আমার বং সিনেমাটিকের প্রোডাকশন হাউসের সাথে প্রথম কাজ, তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আমি দেখলাম এবার আমার কাজটা কিরকম ভালো হয়েছে কি কি হয়েছে সেটা তো দর্শক দেখেই বলবে।
বং সিনেমা এটা তোমার প্রথম কাজ না আগেও কোনো কাজ করেছিলে?
আমি এমনি ফটোশ্যুটের কাজ করেছি, বাট ফিল্মের জন্য আমি প্রথম।
কাজ করি একসাথে, তো আশা করছি আরও ভালো কাজ করব বং সিনেমার সাথে।
তো নেক্সট প্রজেক্টের জন্য কতটা রেডি?
প্রিপেয়ার নিচ্ছি আপাতত, দেখা যাক কতটা হয়।
নেক্সট প্রজেক্টের নাম কি?
আতঙ্কের প্রহর।
আতঙ্কের প্রহর।
প্রহর।
তোমার নাম?
পল্লবী দাস।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।